قد أفلح من زكاها وقد خاب من دساها। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম এ আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, নিশ্চয় যে লক্ষ্যস্থলে পৌঁছেছে সে তাকে পবিত্র করেছে। তাকে বলতে এখানে কলবকে বলা হয়েছে, আত্মাকে বুঝিয়েছেন। এরপরে এরপর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং নিরাশ হয়েছে সে যে তাকে গুনাহের কাজে লিপ্ত করেছে, গুনাহের মধ্যে, পাপের মধ্যে, পাপ কার্যের মধ্যে আচ্ছন্ন করে রেখেছে। তাকে বলে যার আত্মাকে, যার কলবকে, যার কর্মকে পাপ কার্যের মধ্যে লিপ্ত রেখেছে, সে লক্ষ্যস্থলে পৌঁছতে পারেনি। আর ওই ব্যক্তি লক্ষ্যস্থলের মধ্যে পৌঁছে গিয়েছে। যে ব্যক্তি নিজের আত্মাকে, নিজের কলবকে পবিত্র করেছে তার কর্মফলের মাধ্যমে। তাহলে আয়াতে কারিমার আয়াতে কারিমা দ্বয়ের সহসরমাটুকু প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? অনেকের এই লক্ষ্য উদ্দেশ্য জান্নাত পর্যন্ত, ঠিক না বেঠিক? নাকি জাহান্নাম পর্যন্ত? জান্নাত কিয়ামতের ময়দানে কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে, এটা বিচার বিশ্লেষণের মাধ্যমে সাব্যস্ত হয়ে যাবে। যারা জান্নাতি তারা জান্নাতে চলে যাবে, আর যারা জাহান্নামী তারা জাহান্নামে চলে যাবে, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা দ্বয়ের মধ্যে বলেছেন, যার লক্ষ্যস্থল, প্রথমে আমাদের লক্ষ্যস্থল নির্দিষ্ট করতে হবে। যে সমস্ত ভালো ভালো কাজের মাধ্যমে আমরা লক্ষ্যস্থলে পৌঁছতে পারবো সেগুলো আমাদেরকে করতে হবে, ঠিক না বেঠিক? তাহলে বোঝা যায় আমাদের লক্ষ্যস্থল জান্নাত পর্যন্ত। জান্নাতের ওখান থেকে আর নিচেও আসা যাবে না, উপরে যাওয়া যাবে না। জান্নাতের মধ্যে চিরস্থায়ী। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ্যস্থলে যিনি পৌঁছেছেন তার আত্মাকে, তার কলবকে পবিত্র করে সেই ব্যক্তি লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে। তাহলে বোঝা যায় লক্ষ্যস্থলে পৌঁছার অন্যতম একটি মাধ্যম, উপায় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেটি হলো কোরবানি। ঠিক না বেঠিক? লক্ষ্যস্থলে পৌঁছতে পারবো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো আমরা কিসের মাধ্যমে? কোরবানির মাধ্যমে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক সন্তান কোরবানি দেওয়ার জন্য বলেছেন, আপনারা সবাই জানেন। প্রত্যেক বছর এই হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের এই ওয়াকিয়া বর্ণনা করা হয়। কেন? প্রত্যেক বছর যেহেতু কোরবানি ওয়াজিব করে দিয়েছেন, তাই এটা তো বলতেই হবে। এটা আল্লাহ পাক বলার জন্য কোরআন পাকের মধ্যে নোট করেছেন, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন। আল্লাহ পাক বলেন, ওগো হাবিব, জানেন ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঘটনা, সে সম্পর্কে বলার জন্য তার সম্মান আমি পরবর্তী যারা আসবে তাদের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তাহলে নবীর আলোচনা পেশ করা, এই নবীর কুরবানি পেশ করা, এটা ইবাদত, ঠিক না বেঠিক? সেই জন্য আল্লাহ পাক প্রত্যেক বছর এটি বর্ণনা করার জন্য বলেছেন। প্রত্যেক দিন বর্ণনা করলে কোনো সমস্যা নাই, গুনাহ মাফ হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক স্বপ্ন দেখিয়েছিলেন, আপনারা জানেন, ঠিক না বেঠিক? নবীদের স্বপ্ন এটি ওয়াহি, এটি কি? ওয়াহি। আল্লাহর পক্ষ থেকে ওয়াহি নাজিল করেন। নবীদের স্বপ্ন এটি বানচাল করার, অন্য উপায় অবলম্বন করার বা অন্য কিছু চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু স্বপ্ন দেখেছেন, উনি নির্দ্বিধায় এটা এটা বিশ্বাস করে নিয়েছেন আল্লাহ পাক আমাকে ওয়াহি করেছেন। উনি যখন স্বপ্ন দেখলেন কুরবানি করছে, তাহলে উনি প্রথমেই, আপনারা জানেন, একশোটি উট কোরবানি করেছিল। আল্লাহ পাক বলেন তোমার কোরবানি শুদ্ধ হয়নি। এরপরে আবার একশোটি উট কোরবানি করেছিল, এটাও শুদ্ধ হয়নি। বিভিন্ন কিতাবের মধ্যে এটি এই আয়াত কারিমাগুলোর ব্যাখ্যার মধ্যে সূরা সাফাত একশত আয়াত থেকে একশত এগারো নং আয়াত আয়াত পর্যন্ত ধারাবাহিক আল্লাহ পাক বর্ণনা করেছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা।
কিভাবে কবুল করে নিয়েছেন, কিভাবে পুত্র দিয়েছেন এবং কিভাবে কোরবানি করেছেন, কিভাবে তাদের কলব পরিষ্কার ছিল। ওই কিছুক্ষণ আগে বলেছিলাম, যাদের অন্তর, যাদের কলব পবিত্র করতে পেরেছে তারাই লক্ষ্যস্থলে পৌঁছতে পেরেছে, তারাই আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পেরেছে। যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় বৃদ্ধ বয়স, আপনারা জানেন, হযরতে ইসমাইল আলাইহিস সালামকে পেয়েছেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল ইজ্জত, আমাকে একটা পুত্র সন্তান, আমাকে সন্তান দান করুন। আল্লাহ পাক সুসংবাদ শুনিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, জ্ঞান সম্পন্ন একজন পুত্র সন্তানের সুসংবাদ আল্লাহ পাক হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে দান করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দিলেন। তাহলে কোন বয়সে? প্রায় বৃদ্ধ বয়সে, ঠিক না বেঠিক? বৃদ্ধ বয়সে পেয়ে, পুত্র সন্তান পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হবেন নাকি নারাজ হবেন? খুশি হবেন, প্রত্যেকেই খুশি হবেন, প্রত্যেক পিতায় পিতা মাতায় খুশি হবেন। সন্তান যখন আল্লাহর পক্ষ থেকে আসে, আর পুত্র সন্তান যেমন তেমন সন্তান নয়, বিবেকবান জ্ঞানবান সম্পন্নওয়ালা একজন পুত্র সন্তান আল্লাহ পাক দান করেছেন। জোরে বলুন সুবহান। যাকে তাকে সন্তানগুলো দান করেন না। আল্লাহ পাককে যারা খুশি করেছে এবং রব্বুল আলামিনকে যারা খুশি করেছে, যাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে, তাদেরকে এই নেককার সন্তানগুলো দান করেন, আল্লাহর ওলি দান করেন, নেককার বুজুর্গ দান করেন। এবং তৎকালীন নবীর যুগ ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালামকে দান করেছেন। উনি হযরত ইসমাইল আলাইহিস সালামও নবী ছিলেন, ঠিক না বেঠিক? এরপরে বৃদ্ধ বয়সে যখন স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে উনি চিন্তা করলেন, এই সন্তান কোরবানি করতে হবে, আমার থেকে সর্বপ্রিয় বস্তু হলো একমাত্র সন্তান, ঠিক না বেঠিক? সবচেয়ে প্রিয় বস্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাছে ছিল হযরত ইসমাইল আলাইহিস সালাম। উনি প্রথমেই উট কোরবানি করে দেখলেন, এটি তো আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্যতা হচ্ছে না। নির্দ্বিধায় উনি কোনো সন্দেহ ছাড়া উনি ভেবে নিলেন, হয়তো আল্লাহ পাক আমাকে এই সন্তান কোরবানি করার জন্য বলেছেন। এটা স্পষ্টভাবে ঘোষণা এসেছে সূরা সাফফাতের একশত তিন নম্বর আয়াতের মধ্যে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইন শাআ আল্লাহু মিনাস সাবিরিন। একটু বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে স্বপ্ন দেখালেন সে স্বপ্নের কথা এই আয়াতের মধ্যে বর্ণনা করলেন। এরপরে ওয়াকিয়ার দিকে যেতে হচ্ছে, হযরত ইসমাঈল সালাম আম্মা জানকে বললেন, বিবিকে বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও বিবি জান, পুত্রকে সুন্দরভাবে সাজিয়ে সাজগোজ করে আমাকে দাও। এক রাওয়ায়াতের মধ্যে আছে আমরা একটা দাওয়াতের মধ্যে যাব, আর এক রাওয়ায়াতের মধ্যে আছে আমরা ওই বন জঙ্গলে গিয়ে শিকার করতে যাব। এভাবে কয়েকটি রাওয়ায়াত রয়েছে, তার মধ্যে আমরা যে কোনো একটি রাওয়ায়াত ধরে আমরা অগ্রসর হই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি থেকে অনুমতি নিয়ে বিদায় জানিয়ে পুত্রকে নিয়ে রওনা দিলেন। রওনা দেওয়ার সাথে সাথে ওই ইবলিস শয়তান, সে কি ধোঁকাবাজ, ঠিক না বেঠিক? সে ধোঁকা দেওয়ার জন্য সুন্দর সুরত আকৃতি দান করে, একটি বুজুর্গ সুরত ধারণ করে, সুন্দর সাদা পোশাক পরিধান করে ওই বিবি হাজরার কাছে চলে গেলেন। হযরত ইসমাঈল সালাম আম্মা জানের কাছে চলে গেলেন ধোঁকা দেওয়ার জন্য। এ ইব্রাহিম আলাইহিস সালাম বিবি, ও ইসমাঈল সালাম আম্মা জান, শোনো, তোমার পুত্র কোথায় নিয়ে যাচ্ছে তুমি কি জানো? তোমার পুত্র আল্লাহর হুকুমে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। এ কথা যখন শুনলেন ইসমাঈল সালাম আম্মা জান কিরকম দেখুন, কিরকম নেককার মহিলা। এ কথা ইবলিস শয়তান থেকে শোনার সাথে সাথে আল্লাহর হুকুমে যদি আমার এক ইসমাইলকে কুরবানি করার জন্য যদি আল্লাহ হুকুম করেন, তাহলে একটি ইসমাইল কেন, আমি এক হাজার ইসমাইল আল্লাহ দরবারে কুরবানি করব। কিরকম ইমানি পাওয়ার ছিল। এ শয়তান আর ধোঁকা দিতে পারে নাই, সে মলিন হয়ে চলে গেলেন হযরতে ইসমাইল আলাইহিস সালামের কাছে। ইসমাইল আলাইহিস সালামের কানে কানে ফুসফুস করে বলতে লাগলেন, হে ইসমাইল শোনো, তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে তুমি কি জানো? তোমাকে নিয়ে যাচ্ছে ওই মিনার প্রান্তরে নিয়ে, তোমাকে আল্লাহ আল্লাহর দরবার আল্লাহ অর্ডার করেছেন তোমাকে জবে করে দিবে।
এই ইসমাইল ইসলাম এই কথা যখন শুনলেন, আল্লাহ যদি আমার কুরবানি কবুল করে থাকেন তাহলে এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে। ইসমাইল ইসলাম জবাব দেখুন। এরপরে ইসমাইল ইসলামকে ধোঁকা দিতে পারে নাই। এরপরে চলে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কানে কানে ফিস ফিস করে বলতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করতে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সাতটি করে তিনবার, তিন সাতা একুশ, সাতটি করে পাথর এই শয়তানকে নিক্ষেপ করেছিলেন তিনবার। কয়বার? তিনবার, তিন সাতা একুশ। আল্লাহর পাক আল্লাহ পাকের নিকট এত বেশি পছন্দ হয়েছিল, কিয়ামত পর্যন্ত যত হাজি হজ করতে যাবে তাদের জন্য সুন্নাত করে দিলেন। পাথর নিক্ষেপ করতে হয় না না হয়? পাথর পাথর নিক্ষেপ করতে হয়। এই পাথর নিক্ষেপ করেছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। সে সুন্নত আমাদেরকে আল্লাহ নবীর মাধ্যমে আমাদেরকে দান করেছেন। একটু বলুন আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিতে পারেন নাই এবং ধোঁকা দিতে না পেরে ওই চলে গেলেন মিনার প্রান্তরের মধ্যে। পিতা পুত্র অনেক কথোপকথন হয়েছে। বাবা বললেন, ও আমার সন্তান, আল্লাহর হুকুমে তোমাকে আমি কুরবানি করার জন্য নিয়ে এসেছি, তোমার কি মত? তখন উত্তর দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি স্বপ্ন বাস্তবায়ন করুন এটা বলেন নাই, আপনি আল্লাহর হুকুম বাস্তবায়ন করুন। যেমন সুবহান। এবং আল্লাহ যদি চায় আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কিরকম উত্তর দিলেন? পিতা বলল, তোমাকে আল্লাহর হুকুমে কুরবানি করার জন্য নিয়ে এসেছি। আর পুত্র বলল, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ যদি চায় তাহলে আমি আমি ইসমাইলকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি আল্লাহর হুকুম বাস্তবায়ন করুন, আমাকে কুরবানি করুন। জোরে বলুন আল্লাহু আকবার। বর্তমান পিতা যদি পুত্রকে নিয়ে বাজারে গিয়ে যায়, যদি বলে তোমাকে আল্লাহর হুকুম কুরবানি করব, বলবে তোমাকে আগে তিনবার কুরবানি করব। বলবে না না বলবে? বর্তমান সন্তান আর হযরত ইসমাইল ইসলাম কিরকম বুদ্ধিমান সন্তান, এবং পিতা পুত্রের এমন আলাপচারিতা আল্লাহর দরবারে কবুল হয়েছে। যখন ইসমাইল ইসলামকে আপনারা জানেন, ইসমাইল ইসলামকে যখন শোয়ালেন, ইসমাইল ইসলাম বললেন, আব্বাজান এই রশি দিয়ে ভালোভাবে আমাকে বেঁধে রাখেন, জব করবেন, জব করার পর যদি আমার হাত পা ছটপট করে এবং ছোটাছুটি করে আপনার শরীর যদি লাগে তাহলে বেহরমতি হবে, বেয়াদবি হবে। সেজন্য আমার হাত পা ভালো করে বেঁধে রাখেন এবং আমার জামা কাপড় এগুলো যদি চান তাহলে রক্ত মাখা জামা কাপড় আমার আম্মা জানের কাছে পৌঁছে দিবেন। আমার আম্মা জান এই জামা কাপড় পেয়ে একটু স্বস্তি অনুভব করবে। আর আপনার জামা কাপড় ভালোভাবে বেঁধে রাখেন, যেহেতু আমার রক্ত আপনার জামা কাপড়ে লাগতে না পারে। কি সুন্দর উত্তর দিলেন। এবং পিতা পুত্র অনেক কথোপকথনের পরে যখন শোয়ালেন, যখন বললেন, ইসমাইল ইসলাম বললেন, আপনার হয়তো আমার চেহারার দিকে দেখতে আপনার মায়া লাগছে, আব্বাজান আমাকে ওই ও কাত করে শোয়ান, আমার গর্দান দিয়ে আপনি ছুরি চালাবেন। এবং যখন ছুরি চালান, ছুরি আর চলে না, ছুরি আর চলে না। ছুরি উত্তর দিল, হ্যাঁ ইব্রাহিম, আমি মওলার অর্ডার দায়িত্ব পালন করব নাকি খলিলের কথা শুনবো, খলিলের কথা শুনবো নাকি আল্লাহর কথা শুনবো? আমি দুই অর্ডারের মধ্যখানে রয়েছি, দুই অর্ডারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এ ছুরি তাড়াতাড়ি চলো, আমার ইসমাইলকে তাড়াতাড়ি জবাই করে আল্লাহর আদেশ পালন করো। আর আমার আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বললেন, এ ছুরি তুমি এখন চলো না। আল্লাহ পাক ডাক দিয়ে নে, জিবরাইল আলাইহিস সালাম তুমি কোথায়? এখনো পর্যন্ত সিদরাতুল মুনতাহায় কি করছো? যাও যাও ওদিকে মিনা প্রান্তরের মধ্যে আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম কি করুণ দশা তুমি দেখতে পারছো না? তারা পিতা পুত্র এমন ভাবে আমি আল্লাহর পরিচয় দিয়ে দিলেন, এমন ভাবে আমি আল্লাহকে খুশি করলেন, তাদের উপর আমি সন্তুষ্ট হয়েছি। তুমি সর্ব শক্তি ব্যয় করে তুমি জান্নাত থেকে একটি দুম্বা দিয়ে ওই ইসমাঈল ইসলামকে সরিয়ে ইসমাঈল ইসলাম নিচে ওই দুম্বাটি কোরবানি করে দাও। এ দুম্বা চল্লিশ বছর জান্নাতের মধ্যে চলন বিচরণ করেছিল। হযরত জিবরাইল ইসলাম সর্বশক্তি ব্যয় করে এই দুনিয়া জমিনের মধ্যে চারবার এসেছিলেন। কয়বার? চারবার এসেছিলেন। প্রথমবার এসেছিলেন হযরত ইব্রাহিম ইসলামকে যখন নমরুদে ওই অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলেন, তখন আমার আল্লাহ অর্ডার দিলেন, ও জিবরাইল, কি দেখছো আমার ইব্রাহিমকে এক্ষুনি এক্ষুনি অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে যাবে, তুমি এখনো এখানে সিদরাতুল মুনতাহায় কি করছো? তোমার সর্ব সর্বশক্তি ব্যয় করে তুমি আমার ইব্রাহিম আলাইহিস সালামের ওই আগুনকে জান্নাতের ফুলের বাগান বানিয়ে দাও। এরপরে দ্বিতীয়বার এসেছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন কুরবানি করবেন, ওই কুরবানির পশু নিয়ে জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাঈল আলাইহিস সালামকে সরিয়ে দুম্বা কুরবানি করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ পাক বলেন, এটি একটি মহা পরীক্ষা ছিল। এই পরীক্ষার মধ্যে শত শত নম্বর পেয়ে আমার ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়ে গেলেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি আল্লাহ পাক মুহসিনিনদেরকে এমনি ভাবে আমি পুরস্কৃত করি। কেমনি ভাবে আল্লাহ পাক পুরস্কৃত করেন? ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযবহিন আযীম। একটু বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। ওয়া ফাদাইনাহু বিযবহিন আযীম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে পরীক্ষা কবুল করেছি, ওই জান্নাত থেকে দুব্বার মাধ্যমে, ফিদিয়ার মাধ্যমে এই মহা কুরবানি আজিম বলেছেন আল্লাহ পাক, এই মহান কুরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং তৃতীয়বার হযরতে জিবরাইল আলাইহিস সালাম তৃতীয়বার এসেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, এক ভাই রুচি কাটতে কাটতে প্রায় কেটে ফেলেছিল, এখনই সে কূপের মধ্যে পড়ে যাবে। তৎক্ষণাৎ সর্বশক্তি ব্যয় করে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই হযরত ইউসুফ আলাইহিস সালামকে উদ্ধার করেছিলেন। ঠিক না বে ঠিক? এরপরে চতুর্থবার এসেছিলেন ওহুদের প্রান্তরে, যখন কাফের মুশরিকরা নবীজির দান্দান মুবারক শহীদ করেছিল, যখন ওই রক্ত মুবারক যখন বেয়ে বেয়ে পড়তে লাগলো, আমার আল্লাহর আর সহ্য হয় নাই, আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠলো এবং সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালামকে অর্ডার দিলেন, হে জিবরাইল আলাইহিস সালাম, তুমি তাড়াতাড়ি দ্রুত যাও, আমার হাবিবের রক্ত যদি জমিনের মধ্যে লাগে তাহলে এই জমিন আর জমিন থাকবে না, এই জমিন রক্ত হয়ে যাবে, তোমার ডানার মধ্যে আমার হাবিবের রক্ত মুবারক নিয়ে নাও। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম চলে এসে আমার নবীজির দান্দান মুবারক যখন শহীদ হলো, এই দান্দান মুবারক রক্ত জমিনের মধ্যে পড়তে দেন নাই। আর যদি জমিনের মধ্যে পড়তো তাহলে এই মাটি আর মাটি থাকতো না, এই মাটি রক্ত হয়ে যেত।
কিরকম ইহসান আমাদের জন্য করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাই হোক, হযরত ইসমাঈল আলাইহিস সালামের এই কুরবানি আল্লাহ পাক কবুল করেছেন একমাত্র কিসের মাধ্যমে? তাকওয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? তাকওয়ার মাধ্যমে। পিতা পুত্র এমনভাবে পরিচয় দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার পালন করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুত্রকে মহব্বত করা শুরু করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষার মধ্যে পড়তে হয়েছিল। এবং হযরতে ইয়াকুব আলাইহিস সালাম যখন পুত্রকে মহব্বত করা শুরু করেছিলেন, চল্লিশ বছর পর্যন্ত পিতা পুত্রের বিচ্ছেদ ঘটিয়েছেন আল্লাহ পাক, ঠিক না বেঠিক? এরপরে হযরত আমার প্রিয় নবী দু জাহানের সরদার নবী বাদশা নবী হুজুর পূর্ণ সরকার দু আলম নূর মুজাসসম শফিউল মুজরিম রহমত আলম হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমাম হাসান হোসেনকে বেশি মহব্বত করা শুরু করলেন, তখনই জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে ঘোষণা দিয়ে দিলেন, একজনকে বিষ পান করে ইন্তেকাল করবেন, আরেকজনকে শহীদ করা হবে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার হাবিবগণ একমাত্র বেশি মহব্বত করতে পারবে আমি আল্লাহকে। কি বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর মহব্বত, এটা আমার হাবিবের দ্বিতীয় কোনো মহব্বত হতে পারবে না। আমি আল্লাহকে মহব্বত করতে হবে, এরপরে পরবর্তী যারা আছে তাদেরকে মহব্বত করতে হবে। যাই হোক, ওদিকে যাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে আগামীকাল আল্লাহর তাকওয়া পরিচয় দেওয়ার আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের মধ্যে বলেছেন যে পশুর রক্ত গোশত এগুলো আল্লাহর কাছে পৌঁছে না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। একমাত্র আল্লাহর নিকট পৌঁছে তাকওয়া। আপনার কলবের মধ্যে কি আছে, আপনার অন্তরের মধ্যে কি আছে, আল্লাহর খৌফ ভয়ভীতি আছে নাকি অন্য কিছু আছে? আল্লাহর জন্য কুরবানি করছেন নাকি বান্দার জন্য কুরবানি করছেন? আল্লাহর জন্য কুরবানি করছেন নাকি পরিবার পরিজনের জন্য কুরবানি করছেন? আল্লাহর জন্য কুরবানি করছেন নাকি আপনি গোশত খাওয়ার জন্য কুরবানি করছেন? আল্লাহর জন্য কুরবানি করছেন নাকি মানুষকে দেখানোর জন্য, লৌকিকতার জন্য, মানুষ আমাকে বাহবা দিবে সেটার জন্য কুরবানি করছেন নাকি আল্লাহর জন্য কুরবানি করছেন, সেটি আল্লাহ পাক দেখবেন। ঠিক না বেঠিক? আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আগামীকাল যাদের সামর্থ্য আছে প্রত্যেককে কুরবানি করার আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।